পরের দিন সকালে আমরা এবার গির্জে বেরোচ্ছি সবাই মিলে। পুচি কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়াও, দাঁড়াতে বলেছি আমি। আগে নেবো না, পড়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, নেবো না। তোমাকে বলছি না দাঁড়াও। এই যে পুচি এখানে দাঁড়িয়ে রয়েছে। হুম, পুচি কই? চলো।
এই তো আমি ভিডিও করতে করতে যাবে।
হ্যাঁ চলো চলো। আমরা কোথায় যাচ্ছি?
চার্চে।
চার্চে? চলো চলো।
হ্যাঁ
আমি ঢুকে যাই, দাঁড়া আমি ঢুকে যাই, তুই ওই সামনে বস। ঢুকে যা, দাঁড়া বাবা, দিয়ে দে দরজাটা, দিয়ে দে
আমি সাইডে,
দরজাটা দিয়ে দাও। বসো তুমি, সরে যাও প্রিন্স।
বোনের সাইডে।
ঠিক আছে, বলে দিয়েছো? হাত দেয় না, চুপ করে বসো। হ্যাঁ ফোনটা আমার কাছে আছে। চলো তাহলে রেডি চার্চে।
চলো চার্জে।
সিট বেল্ট বেঁধে নাও বাবা।
ও পিসি, আমার সিট বেল্ট কোনটা গো?
তোমার নেই সামনে বাবা।
সামনে
ও বাঁধবে।
আছে আছে, পিছনে আছে।
ঠিক আছে, না বসো, দরকার নেই।
কেন?
না বাবা দরকার নেই।
হ্যাঁ
মা ফোন করলো না যে একবারও?
না।
তুমি মাকে ফোন করলে না?
আমি ভুলে গেছি।
বাবা, মা তো তোমাকে আমার মনে পড়ছে তোমার, যে আমার মেয়েটা সকালবেলা দিয়ে একবারও ফোন করলো না, কি ব্যাপার? বুঝি তাকাও, মাকে বলো।
কই মা?
বলো, ডাকো।
কই?
তাহলে তো আর দেখতে পেলে না। 9:30 দিয়ে বললো না গির্জে? ওটাই দেওয়া ছিল না, ওটা গুড ফ্রাইডে টাইম দেওয়া ছিল আর পা ধোনের গির্জে টাইম দেওয়া ছিল।
সবাই সিট বেল্ট বলেছে, আমিও পরবো।
কিন্তু সেদিনকার যখন আসছিলাম, চার্চ শেষ হলো, গুড ফ্রাইডে চার্চ শেষ হলো, তখন 9:30 না 9:30 বললো, সেটা আমি বুঝতে পারলাম না। এই গেট খুলে দিয়েছি তো।
আসো বাবু, আসো আসো, পেছনে থাক। আসো প্লিজ, আসো।
যদি একটু নাচতে চান আমার সাথে চলে আসতে পারেন। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহা, আজ মহাপরিত্রাণ ভাই। স্বর্গদুয়ার দিলেন খুলে ও ভাই যিশু আগে স্বর্গে গিয়ে, স্বর্গদুয়ার দিলেন খুলে, যাব যাব স্বর্গে যাব যিশু রক্তে পরিত্রাণ, যাব যাব স্বর্গে যাব যিশু রক্তে পরিত্রাণ। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ। নিচে নিচে তালে তালে সবে মিলে বাহু তুলে, এখন নিচে নিচে তালে। Yes, Lord. সবে মিলে বাহু তুলে জয় যিশু জয় যিশু বলে করো তাহার গুণকীর্তন, জয় যিশু জয় যিশু বলে করো তাহার গুণকীর্তন। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।
হ্যাঁ, এদিকে শেষ হলো। কেমন আছো?
এখন দুপুরবেলা খাসির মাংস দিয়ে ভাত খাওয়া হচ্ছে। এই যে কি দিয়ে ভাত খাচ্ছ বলো? মাংস দিয়ে ভাত খাচ্ছি। এই যে ঘরে চলে এসে সব ভাত খাচ্ছে। তাহলে আজকের দিনের জন্য ব্লগটা এখানে শেষ করছি,
জল।
এখানে শেষ করলাম ব্লগটা। তাহলে টাটা।
হাই, টাটা।
হাই, আগে জল খেয়ে নাও, তারপরে হাই বলবে।